জেলা থেকে সরাসরি শুরুতে যে খবরে নজর, হেলিকপ্টারের ইন্স্যুরেন্স ফেল। বনগাঁ রওনা হওয়ার কিছুক্ষণ আগে জানতে পারলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গাড়ি করেই ঠাকুরনগরে গেলেন মুখ্যমন্ত্রী।
গভর্নমেন্টের একটা হেলিকপ্টার নেওয়া আছে এগ্রিমেন্ট করে। হঠাৎ খবর এলো হেলিকপ্টারটা যাবে না। আমি দেখলাম দারুণ মজার খবর তো, ইলেকশনই শুরু হলো না, তার মধ্যে কনফ্রন্টেশন শুরু হয়ে গেল। কিন্তু ওরা বুঝলো না এটা আমার ভালো হলো। কেন ভালো হলো বলুন তো? কারণ আমি রাস্তায় আস্তে আস্তে আমার সাথে প্রচুর মানুষের দেখা হয়েছে এবং আমি অনেকগুলো এলাকা দিয়ে ঘুরে এসেছি।
এসআইআর চলাকালীন উত্তর চব্বিশ পরগনার মতুয়াগড় বনগাঁয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া কর্মসূচি, তার ঠিক আগেই হেলিকপ্টার ঘিরে বিভ্রাট, যার জেরে পিছিয়ে গেল কর্মসূচির সময়। আকাশপথের পরিবর্তে সড়কপথে বনগাঁয় পৌঁছলেন মুখ্যমন্ত্রী।
তা অনেকদিন আগে থেকে পূর্ব নির্ধারিত ছিল এবং সেই সভার আজকে দুপুর বারোটার পরে হওয়ার কথা ছিল বনগাঁতে, কিন্তু আচমকা মুখ্যমন্ত্রীর হেলিকপ্টারে একটা সমস্যা দেখা দেয় এবং সেই সফর পিছিয়ে যায়। যেটুকু সূত্র মারফত জানতে আমরা পারছি সেটা হচ্ছে হেলিকপ্টারের নাকি ইন্স্যুরেন্স শেষ হয়ে গেছে। এটা খুব অবাস্তব কথা। মুখ্যমন্ত্রী তিনি হেলিকপ্টারে যাবেন, তার ট্রায়াল রান গতকাল পর্যন্ত হয়েছে এবং সেই ট্রায়াল রান হওয়ার পরে আজকে সকালবেলা হেলিকপ্টারের ইন্স্যুরেন্স শেষ হয়ে যায়, এটা একটা বিশ্বাসযোগ্য বলে মনে হয় না।
মঙ্গলবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্ব নির্ধারিত এই কর্মসূচি শুরু হওয়ার কথা ছিল দুপুর একটা নাগাদ। প্রথমে জনসভা, তারপরে ত্রিকোণ পার্ক থেকে ঠাকুরবাড়ি পর্যন্ত মিছিল। সকালে কলকাতা থেকে রওনা হওয়ার কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী জানতে পারেন যে হেলিকপ্টারে তাঁর যাওয়ার কথা সেটির ইন্স্যুরেন্স ফেল। একটি বেসরকারি সংস্থার কাছ থেকে এই কপ্টার ভাড়া নিয়েছে রাজ্য সরকার। সেই বেসরকারি সংস্থা দিন সকালে রাজ্য পরিবহন দপ্তরকে জানায় ইন্স্যুরেন্স ফেল, তাই কপ্টার ওড়ানো যাবে না। তড়িঘড়ি গাড়ি করেই বনগাঁয় রওনা হন Mamata Bandyopadhyay. News eighteen Bangla.
গাড়ি করে কোন পথে মমতা বন্দ্যোপাধ্যায় ঠাকুরনগরে পৌঁছান আপনাদেরকে দেখাচ্ছি। সাঁতরাগাছি দ্বিতীয় হুগলি সেতু, সাঁতরাগাছি ব্রিজ, নিবেদিতা সেতু, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, কল্যাণী এক্সপ্রেসওয়ে, বড় জাগুলিয়া হয়ে বনগাঁ ত্রিকোণ পার্ক, যেখানে সভা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই যে না আকাশ পথে নয় সড়ক পথে যেতে হলো মমতা বন্দ্যোপাধ্যায়কে, বিজেপিকে নিশানা।
সারা ভারত সরকার বসে থাকো, সব এজেন্সি নিয়ে বসে থাকো, কোটি কোটি টাকা খরচ করো, টাকা গুজে গুজে দাও, টাকা নেবে লোকে, তোমায় ভোট দেবে না। কারণ তুমি এক মাসের জন্য টাকা দেবে, আর তিনশো পঁয়ষট্টি দিন চলবে কোত্থেকে? মানুষ কি চায়? জীবনের নিরাপত্তা, বাঁচার নিরাপত্তা, গণতন্ত্রের নিরাপত্তা, সম্পত্তির নিরাপত্তা, সন্তানের নিরাপত্তা, মা বোনদের সম্মান। সম্মান না দাও, অসম্মান করতে চেও না। আর বাংলায় তুমি যদি মনে করো আমি একজন মহিলা হিসেবে এখানে আছি, আমি ছোট্টবেলা থেকে ছাত্র পরিষদ করা লোক, আমি যোগমায়াদেবী কলেজের ফাউন্ডার প্রেসিডেন্ট ছিলাম, স্টুডেন্ট মুভমেন্ট থেকে আসা লোক। আমি যদি কিছু ধরি সেটাকে শেষ করে ছাড়ি। ছাব্বিশ দিন আমার জীবনে আমি অনশন করেছিলাম সিঙ্গুরের কৃষকদের জমি ফিরিয়ে দেবো বলে। পিছু হটিনি কিন্তু যতক্ষণ পর্যন্ত দাবি আদায় করতে না পেরেছি। কাজেই আপনারা আমার হেলিকপ্টার বাতিল করে দিন, আমার রুট বন্ধ করে দিন, যা ইচ্ছা তাই করুন, আমার কিছু যায় আসে না। আমি ঠিক আমার মতো করে, আমি যেভাবে সারা জীবন সংগ্রাম করে এসেছি, পথ চলেছি, রাস্তাই আমায় রাস্তা দেখায় এবং রাস্তাই আমাকে রাস্তা দেখাবেই।
খেলা শুরু। মুখ্যমন্ত্রীর কপ্টার বিভ্রাটের ষড়যন্ত্রের অভিযোগ, বাধা দেওয়া হয়েছে বলে অভিযোগ তৃণমূলের। বারবার মুখ্যমন্ত্রীর উড়ানে বিভ্রাট, আর এই উড়ান বিভ্রাটে কেন্দ্রের রিপোর্ট তলব করেছিল হাইকোর্ট। মুখ্যমন্ত্রীর কপ্টার বিভ্রাটে ষড়যন্ত্রের অভিযোগ। কথা বলবো, অর্ণব হাজরা রয়েছেন সঙ্গে। অর্ণব, এর আগেও একাধিকবার উড়ান বিভ্রাট হয়েছে, কেন্দ্রের রিপোর্ট তখন তলব করেছিল হাইকোর্ট। দেখো সেম জিনিস রিপিট হলো আবার।
একেবারে তাই। দেখো, যখনই মুখ্যমন্ত্রী কোনো বিমান যাত্রা করছেন, সেটা চপার হতে পারে বা সেটা বিমান হতে পারে, তখনই কিছু না কিছু ঘটনা ঘটছে এবং তার পাস্ট হিস্ট্রি রয়েছে। এবং এই হিস্ট্রিটা উত্তরপ্রদেশ থেকে ফিরছিলেন লখনৌ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার বাইশ সালের মার্চ মাসে, এবং সেই সময়তে এয়ার টার্বুলেন্সের শিকার হন। সচরাচর যে ধরনের এয়ার টার্বুলেন্স হয় তার অভিঘাত ছিল অনেকটা বেশি এবং
হুম
টার্বুলেন্স হয় তার অভিঘাত ছিল অনেকটা বেশি এবং কার্যত মুখ্যমন্ত্রী আঘাতপ্রাপ্ত হয়েছিলেন, তিনি ইনজিওর্ড হয়েছিলেন এবং এই ঘটনায় তখন শোরগোল পড়ে গিয়েছিল। সেই সময় দু হাজার বাইশ সালে মার্চ মাসে কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা হয় এবং সেই মামলাতে কেন্দ্রের রিপোর্টও তলব করা হয়, কিন্তু আজ পর্যন্ত কোনো হলফনামা বা রিপোর্ট দেয়নি,
হুম হুম
মাফ করবেন।
হুম
এবং শুধু তাই নয়, সেই সময় বিমানবন্দর থানাতে যে অভিযোগ হয়েছিল সেই অভিযোগের কোনো ব্ল্যাক বক্স চাওয়া হয়েছিল কেন্দ্রের এটা ডিজিসি এর কাছ থেকে, অর্থাৎ ডিরেক্টর জেনারেল সিভিল অ্যাভিয়েশন।
আচ্ছা। হুম হুম
সেই ব্ল্যাক বক্সও পাওয়া যায়নি, কাজে তদন্তটা সেই মুহূর্তে তদন্তমুখ থেমে গেছিল। এবং আজ পর্যন্ত ওই মামলার কোনো নিষ্পত্তিও হয়নি।
হ্যাঁ
অর্থাৎ যেটা কলকাতা হাইকোর্টে তৎকালীন প্রধান বিচারপতি প্রকাশ শ্রীবাস্তব এবং বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ যে ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল, কোনো রিপোর্ট কেন্দ্রীয় সরকার দেয়নি।
হুম হুম
এই মুহূর্তে যেটা আপডেট, আজকের ঘটনার পর সেই সময়কার জনস্বার্থ মামলাকারী, তাদের সাথে আমরা কথা বলেছি, তিনি বলছেন ইতিমধ্যেই পুরো বিষয়টা ডিজিসিএ যেভাবে শৈথিল্য দেখাচ্ছে এই ঘটনাটা নিয়ে, তারা সুপ্রিম কোর্টে আলাদা করে অ্যাপ্লিকেশন করে ডিজিসিএ এর বিরুদ্ধে পদক্ষেপ চেয়ে তারা খুব দ্রুত আবেদন করতে চলেছেন।
আচ্ছা হুম হুম আচ্ছা বেশ অর্ণব, আমাদের নজর থাক। দেখুন, এই যে বললাম এটা প্রথম নয়, মাঝ আকাশে এর আগে দু হাজার বাইশে পাইলটের দক্ষতায় রক্ষা, কোনো এয়ার টার্বুলেন্স নয়, মুখ্যমন্ত্রীর বিমানের সামনে হঠাৎই অন্য বিমান, দু হাজার বাইশ সালের সেই ঘটনা।
চৌঠা মার্চ দুপুর দুটো পঁয়ত্রিশ বারাণসী থেকে রাজ্যের বিশেষ বিমানে কলকাতায় ফিরছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাঝ আকাশে হঠাৎই ভয়ঙ্কর ঝাঁকুনি। মুখ্যমন্ত্রী ফ্যালকন ভিটিআরভিএল নিমেষে প্রায় পাঁচ হাজার মিটার নিচে, সাত হাজার মিটার থেকে একেবারে দু হাজার মিটারের কাছাকাছি। ঠিক কি হয়েছিল মুখ্যমন্ত্রী বিমানে? সোমবার ঘটনা নিয়ে মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, কোনো টার্বুলেন্স নয়, সেদিন মুখ্যমন্ত্রী বিমানের সামনে চলে আসে আরও একটি বিমান। পাইলট দক্ষতার সঙ্গে বিষয়টি সামলেছেন, তাই কোনো সংঘর্ষ হয়নি। মুখ্যমন্ত্রীর কথায় আর দশ সেকেন্ড দেরি হলেই ঘটে যেতে পারত দুর্ঘটনা। তার কোমরে ও বুকে এখনো ব্যথা আছে, এই বিষয়ে কেউ কোনো রিপোর্ট দেয়নি। শুক্রবার দুপুরে কেন এত বড় সমস্যা হলো মুখ্যমন্ত্রীর বিশেষ বিমানে? শুক্রবার আকাশে ঝড় বৃষ্টি মেঘ ছিল না। মুখ্যমন্ত্রীর যাত্রাপথে আবহাওয়া যথেষ্ট অনুকূল ছিল। বিভ্রাটের কারণ জানতে চেয়ে এয়ারপোর্ট অথরিটিকে চিঠি দেন মুখ্য সচিব। বিমানবন্দর সূত্রে খবর, শুক্রবারের ঘটনার সময় দুর্গাপুরের কাছাকাছি ছিল মুখ্যমন্ত্রীর বিমান। কেন এমন হলো খতিয়ে দেখছে ডিজিসিএ। পাইলটদের বয়ান রেকর্ড করা হয়েছে। সোমবার বিভ্রাট নিয়ে নিজেই মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ষোলোতে পাটনা থেকে কলকাতায় ফেরার সময় সমস্যায় পড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিমান। সেবার ইন্ডিগোর বিমানে অন্য যাত্রীদের সঙ্গে ফিরছিলেন তিনি। কলকাতায় অবতরণের সময় সমস্যা, দমদম বিমানবন্দরে অবতরণের অনুমতি পায়নি বিমান। কম জ্বালানি নিয়ে প্রায় তিরিশ মিনিট আকাশে চক্কর কাটতে হয়। দু হাজার ষোলোর ঘটনায় কম জ্বালানি নিয়ে বিমান চালানোর জন্য ছয় পাইলটকে সাসপেন্ড করা হয়। News eighteen Bangla.
মুখ্যমন্ত্রীর কপ্টারের ইন্স্যুরেন্স ফেল, গাড়ি গাড়িতে করে বনগাঁয় মমতা বন্দ্যোপাধ্যায়। হেলিকপ্টার সরবরাহের দায়িত্বে থাকা সংস্থাকে শোকজ, সংস্থার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছে পরিবহন দপ্তর।
যে সংস্থাকে আমরা টেন্ডার করে পাঁচ বছরের জন্য দিয়েছিলাম, তার একটা এগ্রিমেন্ট ছিল যে সে যখনই হেলিকপ্টার দরকার হবে সে একটা ফিট হেলিকপ্টার দেবে, কিন্তু সেই হেলিকপ্টারের নাকি ইন্স্যুরেন্স ফেল হয়েছিল, সে সেটা লন্ডনে একটা বিমা সংস্থার কাছে করেছে, কিন্তু সেই বিমার কাগজটা এসে পৌঁছয়নি। যে দেরিটা ওরা করলো, এটার জন্য আমরা ওই সংস্থাকে শোকজ করছি এবং ভবিষ্যতে আইনানুগ যে পেনাল সেটা আমরা অবশ্যই করব।
এসআইআর নিয়ে কমিশন বিজেপিকে একযোগে নিশানা মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর করতে তিন বছর সময় লাগে, কেন ভোটের আগে দু মাসে করা হচ্ছে? প্রশ্ন তৃণমূল নেত্রীর। কমিশনের নিরপেক্ষ হওয়া উচিত, মন্তব্য মমতা।
এসআইআর করতে তিন বছর টাইম লাগে, আমরা কেউ বলিনি তো করতে হবে না। আমরা কি বলেছি? তুমি একটাও জেনুইন ভোটারের নাম বাদ দিতে পারবে না, যাদের ভোটার যারা ভোট দিয়েছে, যারা বিভিন্ন স্কিমে টাকা পায়, যারা দীর্ঘদিন এখানে বসবাস করছেন, তাদের তাড়ানোর কোনো অধিকার তোমাদের নেই। বিজেপি অফিস থেকে লিস্ট ঠিক করে দেবে, গভর্নমেন্ট কে ঠিক করে? পাবলিক ভোট দিয়ে। এখন সিস্টেমটাই পাল্টে যাচ্ছে দেখছি। ইলেকশন কমিশন ঠিক করবে, গভর্নমেন্ট কে ঠিক করবে তা কখনো হয় নাকি? ইলেকশন কমিশনের কাজ হচ্ছে ইম্পার্শিয়াল চেয়ার মেনটেন করা, not to became the B J P commission. প্রথমে বললো আধার কার্ড, সবার কাছে টাকা নিল, আমাকেও আধার কার্ড করতে হয়েছে। যদি জিজ্ঞেস করেন আধার কার্ড, বলবেন নো স্যার। ব্যাংকের প্যান কার্ড নো স্যার, লক্ষ্মীর ভান্ডার কার্ড নো স্যার, স্বাস্থ্যসাথীর card no sir, B J P yes sir, yes papa, yes papa, B J P ছাড়া নো পাপা।
এসআইআর এর নামে এনআরসি করার চক্রান্ত, বনগাঁর সভা থেকে কমিশন বিজেপিকে তোপ তৃণমূল নেত্রীর।
সাবধান করছি, সতর্ক করছি বিজেপি পার্টিকে। মানুষের জীবন নিয়ে খেলবেন না, মানুষের প্রাণ নিয়ে খেলবেন না, অযথা মানুষকে আতঙ্কিত করবেন না। যারা দু হাজার চব্বিশে ভোট দিয়েছে তারা নিশ্চয়ই ভোট দেবে, আর নতুন ভোটার যাদের আঠেরো বছর হয়েছে তারা তো ভোট তুলবেই। তার ঠাকুরদারের নাম জানতে হবে। আমার বাবা মা জন্ম হয়েছে গ্রামের ঘরে, কোথা থেকে পাবে সার্টিফিকেট? Birth certificate. আজকে এতদিন এই দেশে থেকে আমায় প্রমাণ করতে হবে আমি এই দেশের নাগরিক কিনা। ছি, বিজেপি ছি ছি ছি, বিজেপি লজ্জা লজ্জা লজ্জা। এসআইআর এর নামে এনআরসি করার চক্রান্ত মানছি না, মানব না। জেনুইন ভোটার বাদ গেলে ছেড়ে কথা বলবো না। মানুষের প্রাণ কেড়ো না, মনে রেখো মানুষ কিন্তু বদলা নেবে।
রাজ্যে অপরিকল্পিত এসআইআর, এসআইআর আতঙ্কে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ জনের মৃত্যু, তিনজন বিএলও মারা গেছেন। ভোট আসছে বলেই গায়ের জোরে এসআইআর, তোপ মমতার।
আমরা মনে করি আনপ্ল্যান্ড ওয়েতে বিএলওদের ট্রেনিং দেওয়া হয়নি, বিএলওরাও মারা যাচ্ছে। আপনারা দেখেছেন তিনজন বিএলও মারা গেছে। আমার চাপড়ার ফুটফুটে এক মহিলা, রিঙ্কু সম্ভবত তার নাম, দশজন প্রায় হাসপাতালে আছে। কাল পর্যন্ত পঁয়ত্রিশ ছত্রিশ জনের মৃত্যুও হয়েছে এসআইআর আতঙ্কে। এমনকি রিঙ্কু মৃত্যুর সময় মৃত্যুর আগে চিঠিটা যে লিখে গেছে যে আমার মৃত্যুর জন্য ইলেকশন কমিশন দায়ী, এটা আমি আমার কথা বলছি না, যে সুইসাইডিয়াল নোট আমরা দেখেছি তাতে এটা ও লিখে দিয়ে গেছে। তাহলে কার কথায় চলছেন আপনি? এসআইআর করুন তিন বছর টাইম নিয়ে, ঘটি বাটি বিক্রি করে সাহায্য করে দেবো, কিন্তু ইলেকশন আসছে বলে দু মাসের মধ্যে গায়ের জোরে এটা আপনারা করতে পারেন না।
মর্গে মৃতের চোখ চুরি নিয়ে বিক্ষোভ, যশোর রোডে বিক্ষোভে আটকে মুখ্যমন্ত্রীর কনভয়। বারাসাত মেডিকেলের মর্গে চোখ চুরি যাওয়ার অভিযোগ। যশোর রোডে মৃতের পরিজনের বিক্ষোভ, বনগাঁ থেকে ফেরার পথে বিক্ষোভে আটকে পড়েন মুখ্যমন্ত্রী। সঠিক তদন্ত এবং ব্যবস্থার আশ্বাসও দিয়েছেন সেখানে মুখ্যমন্ত্রী। মৃতের পরিবারকে ক্ষতিপূরণ, চাকরির প্রতিশ্রুতি মমতা।
আমি আরো গাছ দিয়ে রেখেছি। একটা ফ্রিজের ব্যবস্থা নেই, এত বড় হসপিটাল, বডি রাখার জন্য বরফ কিনে দিতে হয়।
সঠিক তদন্ত এবং ব্যবস্থার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। মৃতের পরিবারকে ক্ষতিপূরণ, চাকরির প্রতিশ্রুতি মমতা বন্দ্যোপাধ্যায়ের। মর্গে মৃতের চোখ চুরি বিক্ষোভ। কথা বলবো, জিয়াউল আলম প্রতিনিধি ছিলেন, প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। জিয়াউল, এই যে ঘটনা যখন ঘটলো তার আগে থেকে বিক্ষোভ চলছিল, মুখ্যমন্ত্রীর কনভয় পাস করার সময় কি সিচুয়েশন তৈরি হলো?
একদম দেখো, প্রীতম ঘোষ অর্থাৎ গতকাল অ্যাক্সিডেন্টে তিনি বারাসাত হাসপাতালে যাওয়ার সঙ্গে সঙ্গে তার মারা মারা যান, তারপরেই তার মৃতদেহ মর্গে রাখা হয়। কিন্তু আজকে যখন সেই মৃতদেহ কথা তার পরিবারকে তুলে দেওয়া হবে, সেই মুহূর্তে তারা দেখে যে তার একটি চোখ নেই, অর্থাৎ তার একটি চোখ খুবলে নেওয়া হয়েছে, অর্থাৎ চুরি হয়েছে এমনটা পরিবার অভিযোগ করে। কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ বলে তার চোখ ইঁদুরে নিয়েছে, ফলে ইঁদুরে খেয়েছে এমনটা অভিযোগ করে। কিন্তু তার পরিবারের লোকজন তাকে স্পষ্ট করে বলেন যে তাদের চোখ দিতে হবে, যেভাবে প্রীতম ঘোষের মৃতদেহ পাওয়া ছিল, ফলে সেখানে কোনো ইনজুর ছিল না, কিন্তু তার চোখ স্বাভাবিক ছিল, কিন্তু সেই চোখ চুরি হচ্ছে, হাসপাতাল কর্তৃপক্ষই চুরি করেছে এমনটা অভিযোগ তুলে বিক্ষোভ দেখায়। ফলে ঠিক চারটে সাড়ে চারটে নাগাদ তখন হাসপাতালের সামনেই অর্থাৎ এই মর্গের সামনেই তার পরিবারের লোকজন বিক্ষোভ দেখাচ্ছিলেন, তার কারণ চোখ সহ তাই প্রীতম ঘোষের মৃতদেহ দিতে হবে এই দাবি তুলে বিক্ষোভ দেখাচ্ছিলেন। তার পরবর্তীকালে প্রায় মিনিট কুড়ি বিক্ষোভ দেখানোর পরই তারা যশোর রোডে চলে আসে এবং সেই সময় মুখ্যমন্ত্রীর গাড়ি অর্থাৎ কনভয় বনগাঁ থেকে ফিরছিলেন, সেই সময় সেই গাড়ি মুখ্যমন্ত্রীর কনভয় এই হাসপাতালের সামনে যশোর রোডের উপরে কিন্তু সেখানে আটকে যায়। ফলে বিক্ষোভ চলছিল, ফলে প্রায় পনেরো মিনিট ধরে সেখানে মুখ্যমন্ত্রীর কনভয় সেখানে কিন্তু আটকে পড়ে এবং সমস্ত বিক্ষোভের যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন বা তার পরিবারের লোকজনদেরকে শুনে কথা বলেন যে কি হয়েছে, তখন তারা বলেন যে প্রীতম ঘোষ তিনি অ্যাক্সিডেন্টে মারা গেছেন, কিন্তু তার চোখ স্বাভাবিক ছিল, কিন্তু চোখ চুরি হয়ে গেছে।
হুম হুম
তখন হাসপাতালের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এবং এই মৃতের পরিবারের সঙ্গে কথা বলে যে কি হয়েছে।
জিয়াউল, মুখ্যমন্ত্রীর আশ্বাস পাওয়ার পর পরিজনরা কি বললেন?
একদম দেখো, তারা তারা বললেন যে মুখ্যমন্ত্রী যেভাবে আশ্বস্ত করলেন যে তার পরিবারের পাশে থাকবেন এবং যে মারা গেছে তার তো সম্ভব না ফিরে আনার, ফলে তাকে সাহায্য করবেন, আর্থিক সাহায্য এবং তার পরিবারকে চাকরি দেবেন, এমনটা আশ্বস্ত করলেন মুখ্যমন্ত্রী। এবং এই পাওয়ার পরে কিন্তু তারা যথেষ্ট খুশি এবং তারা বললেন যেভাবে মুখ্যমন্ত্রী মানবিকভাবে তাদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং তদন্তের পূর্ণ সাহায্য, পূর্ণ আশ্বস্ত করেছেন, ফলে তারা কিন্তু অত্যন্ত খুশি। কিন্তু তারা একটা এটাই দাবি যে যেভাবে চোখ চুরি হয়েছে তার জন্য পূর্ণ পূর্ণাঙ্গ তদন্ত হয়, এমনটাও কিন্তু জানিয়েছেন প্রীতম ঘোষের পরিবার।
বেশ।
চোখটা মনে হচ্ছে তুলে নেওয়া হয়েছে। তখন বলছে কি বলবো বলো, কালকে আমি বলছি কালকে চোখটা ছিল? বলছে হ্যাঁ ছিল। আমি বলছি, চোখটা তো, বলে আপনারা প্রতিবাদ করুন, চোখটা কি হলো? তখন বলছে আমরা কি বলবো? আমি বলছি, না দাদা, বডি এখান থেকে সরানো যাবে না, চোখটা কোথাও ওদের প্রশ্ন করুন। কারণ আমি বলছি যে মানে যারা স্যাররা রয়েছেন তারা নিজেরাই বলা বলি করছেন পাশ দিয়ে যে চোখটা তুলে নেওয়া হয়েছে, তারা নিজেরাই ইশারা ইশারা বলা বলি করছে। হ্যাঁ, ব্যবসা অবশ্যই চলছে, অবশ্যই ব্যবসা চলছে।
আহ, এটা একটা আহ, আমার কাছে যে বাড়ির লোকজন তারা এসেছিলেন, তা আমরা আগেই এটা সম্বন্ধে বলেছি যে এরকম অভি- অভিযোগ যদি কেউ করে থাকে যে আমার কাছে লিখিত অভিযোগ জমা দিতে বলেছি। লিখিত অভিযোগ জমা পড়লে আমরা তদন্ত কমিটি করব, সেটা আহ, আমরা আগেই জানিয়ে দিয়েছিলাম। তারপরে হয়- এই ঘটনাটি ঘটেছে মুখ্যমন্ত্রীর কনভয়ের কাছে। তাতে ম্যাডাম যেটা আমাদের নির্দেশ দিয়েছেন আমরা সেই নির্দেশ মেনে আমরা এনকোয়ারি কমিটি আবার করে দিয়ে রিফর্ম করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা করেই দিচ্ছি, এক্ষুনি করে ফেলছি, কালকের মধ্যে আমরা
আপাতত কি এই তদন্ত?
আন্দোলনরত বিএলওকে শোকজের হুঁশিয়ারি, সিইও অফিসে ধর্নায় বিএলওরা। পুরুলিয়ার বিএলও সোনালী বন্দ্যোপাধ্যায়কে ফোনে হুমকি। কথা বলবো, সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ।
দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ, গতকাল বিকেলের পর থেকে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের ঠিক বাইরে ধর্ণা কর্মসূচি করছেন বিএলওদের একাংশ। অভিযোগ, ধর্ণা কর্মসূচি চলাকালীনই পুরুলিয়ার এক বিএলও, তার নাম সোনালী বন্দ্যোপাধ্যায়, তাকে শোকজের হুমকি দিচ্ছেন ওসি ইলেকশন, পুরুলিয়া জেলার ওসি ইলেকশন।
হুম হুম
এই অভিযোগ নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছেন বুথ লেভেল অফিসারদের একাংশ। তিনি দাবি করছেন যে তিনি এখান থেকে বসেই বুথ লেভেল অফিসারের যে কাজ, অর্থাৎ এনামুরেশন ফর্ম আপলোডিং ও ডিজিটাইজেশন, সেই কাজ তিনি এখান থেকেই করছেন।
হুম আচ্ছা।
তারপরেও কেন তাকে হুমকি দেওয়া হচ্ছে শোকজের, এবং যে হুমকি ফোন তাকে করা হচ্ছে সেখানে বলা হচ্ছে তিনি যদি না আসেন তাহলে তাকে শোকজ করা হবে এবং সেই শোকজ করবেন সংশ্লিষ্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার।
হুম হুম
এবং এই নিয়েই তিনি সরব হয়েছেন, কারণ গতকাল বিকেল থেকেই বুথ লেভেল অফিসারদের একাংশ তারা সিও দপ্তরের ঘরের বাইরে অবস্থান বিক্ষোভ করছেন।
বেশ বেশ ওকে ওকে।
আমাকে ইলেকশন ওসি ফোন করেছিলেন যে ওনার কাছেও প্রচুর প্রেশার আসছে যে আমি যেহেতু ফিল্ডে নেই আর আমি এখনও কাজগুলো পেন্ডিং রেখেছি, সেজন্য শোকজ আমাকে করা হবে। তো আতঙ্কের মধ্যে মানুষ মারা যাচ্ছে, এখানে আমাকেও কিভাবে প্রেসারাইজড করা হচ্ছে সেটা আমি মানে প্রচণ্ডভাবে আতঙ্কিত হয়ে যাচ্ছি যে আমাকে শোকজ করা হলে পরবর্তী মুহূর্তে কী হতে পারে।